বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কিন্তু আমি একটা নতুন ব্যাপার নিয়ে কিন্তু আজ আপনাদের সাথে একটুখানি আলোচনা করব। হয়তো আপনারা অনেকে চিন্তা ভাবনা করছেন আপনাদের ভোটার লিস্টে আপনাদের নামটা থাকবে কিনা বা কিন্তু বা কাটা যাবে কিনা, এই নিয়ে কিন্তু আপনারা নানা রকমভাবে চিন্তা ভাবনার মধ্যে আছেন। তা আমি সেই বিষয় নিয়েই কিন্তু আজ আলোচনা করব যে আপনি ভোটার লিস্টে আপনার নামটা তুলতে পারবেন কি পারবেন না। ইতিমধ্যে আপনাদের নানা প্রশ্নের মধ্যে কিন্তু আপনাদের জর্জরিত হয়ে পড়েছেন, কি করতে হবে না করতে হবে, কি কাগজ দিতে হবে না দিতে হবে, নানা রকমভাবে আপনারা চিন্তা ভাবনা করছেন। সমস্ত কিছু সমস্যার সমাধান নিয়ে কিন্তু আজ আমি চলে এসেছি। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ আপনাদের কাছে কিন্তু রইল, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তাহলে নাম্বার ওয়ান কিছুটা প্রশ্ন, তবে তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে একটাই কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবং কারণ আমি যখনই যা ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। চলুন সময় নষ্ট না করে মূল প্রতিবেদনে আমি কিন্তু চলি। দেখ, পশ্চিমবঙ্গের সর্বশেষ ভোটারের কাজ লিস্টের তোলার কাজ শেষ মানে শেষ হয়েছিল দু হাজার এক দুই সালে। তাহলে তারপর কিন্তু আর কিন্তু কোনো ভোটার লিস্টের কাজ কিন্তু হয়নি। তা আজ কিন্তু আবার পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে কিন্তু হবে পশ্চিমবঙ্গে। কিছু কিছু প্রশ্ন আপনাদের মনের মধ্যে জাগতে পারে। নাম্বার ওয়ান, প্রথম প্রশ্ন, ভোটার তালিকায় নাম বজায় রাখতে গেলে, ধরুন আপনার ভোটার লিস্টের নামটা আছে, তা সেটা রাখতে গেলে কি বার্থ সার্টিফিকেট আমাদেরকে কি দেখানো বাধ্যতামূলক? কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু আমি দেব, এখন নয় পরে দেব। নাম্বার টু কোশ্চেন, উনিশশো সাতাশি সালের পর জন্ম হলে কি বাবা মার বার্থ সার্টিফিকেট বা জন্মের শংসাপত্র দেখানো হবে বা দেখাতে হবে বাধ্যতামূলক? Number two. Number third question, birth certificate যদি না থাকে তাহলে কি অন্য কোনো কাগজপত্র আমাকে <clears throat> দেখালেই চলবে? তাহলে যদি চলে তাহলে কোন কোন কাগজপত্রগুলো আমরা সেখানে দেখাবো? নাম্বার ফোর্থ কোশ্চেন, কাদের কাদের কোন কাগজপত্র দেখানো পড়বে না বা দেখাতে হবে না, এদের তাহলে কি করতে হবে? Number fifth most vital question, যদি আমার ভোটার কার্ড থাকে, আপনার ভোটার কার্ড আছে কিন্তু আপনি কোনো নথি বা তথ্য আপনি শো করতে পারলেন না, আপনার কোনো কাগজপত্র নেই, তাহলে কি আপনার নাগরিকত্ব আপনি হারাবেন? এই পাঁচটা কোশ্চেন কিন্তু বোল্ড ভাইটাল কোশ্চেন। এছাড়াও আপনাদের মনের মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো জন্মে মানে আসছে সেই কোশ্চেনগুলো হচ্ছে, আধার কার্ড দেখালে কি হবে? নাম্বার টু, প্যান কার্ড কি বৈধ নথি? বার্থ সার্টিফিকেট এখন কি বানানো যাবে? বাবা মা মারা গেলে তাহলে কি করব? বা নাম কাটা গেলে বা কি করতে হবে? তাহলে এই সমস্ত প্রশ্নগুলো আপনাদের সামনে কিন্তু এসে যাচ্ছে।
আমি এবার এক একটা প্রশ্নের উত্তর আপনাদের কাছে দিচ্ছি, ভালো করে শুনে নিন। নাম্বার এক নম্বর কোশ্চেনটা ছিল, ভোটার তালিকায় নাম বজায় রাখতে গেলে কি বার্থ সার্টিফিকেটটা দেখানো বাধ্যতামূলক? আমি বলবো না, তার কারণ বাধ্যতামূলক নয়। কারণ আপনাকে যে ডিক্লারেশন যেটা দিয়েছে বা দেবে ফর্মের মধ্যে, আমি এটা অ্যাজ পার বিহারের অনুযায়ী আমি বলছি, সেখানে যে ডিক্লারেশনগুলো দিয়েছিল বা যে নথি সাপোর্টিং হিসেবে দেওয়া হবে তার মধ্যে কিন্তু বার্থ সার্টিফিকেটটা কিন্তু দেখাতেই হবে, তার কোনো মানে নেই। এছাড়াও আপনার অনেক কাগজপত্র আছে, আপনার প্যান কার্ড থাকতে পারে, আপনার আধার কার্ড থাকতে পারে, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে পারে, আপনার পাসপোর্ট থাকতে পারে, এরকম অনেক নথি আমি যেগুলো পরবর্তীকালে প্রশ্নটা আমি বলবো সেইগুলোর মধ্যে নথি দিলেই কিন্তু আপনার হয়ে যাবে। নাম্বার দু নম্বর কোশ্চেন, উনিশশো সাতাশি সালের পর জন্ম হলে কি বাবা মার বার্থ সার্টিফিকেট দেখানো বাধ্যতামূলক? না, কারণ আপনি কিন্তু সেখানে অন্য কাগজ সাপোর্টিং দিচ্ছেন, সুতরাং বাধ্যতামূলক নয়। Number third question, most important question, birth certificate যদি আপনার না থাকে তাহলে আপনি কি করবেন সেটা কিন্তু দেখা বলছে। এটা কিন্তু যদি না থাকে, বা বার্থ সার্টিফিকেট একটা অপশান ছিল, অনেকগুলো অপশান দিয়েছে, সে অপশানের মধ্যে কিন্তু আপনাকে দিতে হবে। যেমন কি কি কাগজ, আপনি যদি পেনশন হোল্ডার হন, আপনি যদি পেনশন হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনি পেনশনের পেপারটা দিতে পারেন। আপনি যদি ব্যাংক, ব্যাংকের কাগজ, যদি ব্যাংকের বইয়ের যদি পেপার থাকে তা সেটা দিতে পারেন। আপনি কোনো সরকারি জায়গা থেকে কোনো কাগজ আপনি পেয়েছেন সেটাকে দিতে পারেন, বা আপনার পাসপোর্ট আছে সেটা দিতে পারেন। আপনার শিক্ষাগত যোগ্যতা, ধরুন আপনার অ্যাডমিট কার্ড, আপনার রেজিস্ট্রেশন কার্ড বা আপনার সার্টিফিকেট যদি থাকে, তাহলে এইগুলো তো সবই তো সরকার ইস্যু করেছিল, তা সেই সাপোর্টিং হিসাবে আপনি এইগুলো দিতে পারেন। আপনি রাজ্য সরকারের যদি পার্মানেন্ট যদি রেসিডেন্ট হয়ে থাকেন তাহলে তার কাগজপত্র আপনি দেখাতে পারেন। বন অধিকারী শংসাপত্র আপনি দেখাতে পারেন। আপনি যদি ওবিসি, এসসি, এসটি যদি হয়ে থাকেন তাহলে তার কাগজপত্র আপনি দেখাতে পারেন। পারিবারিক নিবন্ধনপত্র যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সেটা দেখাতে পারেন। বা আপনাকে জমি বা বাড়ি সরকার হয়তো আপনাকে অ্যালট করেছে, তাহলে আপনি কিন্তু সেইগুলো দেখাতে পারেন। এতগুলো কাগজ কিন্তু আপনি সাপোর্টিং দিচ্ছেন। নাম্বার চার নম্বর কোশ্চেনের অ্যান্সারটা আমি বলে দিই, কাদের কাদের কোনো শংসাপত্র দেখাতে হচ্ছে হবে না, তাহলে তারা কি করবে? যদি আপনি দু হাজার দুই সালের আগে যদি আপনি ভোটার হয়ে থাকেন, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, এই বিহারের ক্ষেত্রে কিন্তু দু হাজার তিন সাল, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু দু হাজার দুই সালের আগে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো কাগজপত্র দেখাতে হবে না। কারণ আপনার নাম তোলার সময় আপনি কিন্তু অনেক নথি দিয়েছিলেন, তবেই কিন্তু আপনার নামটা উঠেছে।
শুধুমাত্র বিএলআরও আপনাকে যে ফর্মটা দেবে সেই ফর্মটাই কিন্তু আপনি ফিল আপ করলেই কিন্তু আপনার হয়ে যাবে। ছ নম্বর, পাঁচ নম্বর কোশ্চেন মোস্ট ভাইটাল কোশ্চেন, যদি আমার ভোটার কার্ডে, আপনার ভোটার কার্ড আছে, তার মানে আপনি ভোট দিচ্ছেন, কিন্তু আপনি কোনো পেপার আপনি কিন্তু সাপোর্টিং পেপার হিসাবে দিতে পারছেন না, তাহলে কি আপনি নাগরিকত্ব হারাবেন? উত্তর কিন্তু হ্যাঁ, আপনি নাগরিকত্ব হারাতে পারেন, তার সম্ভাবনা আছে। তার কারণটা কি? না, তার কারণটা হচ্ছে তার কারণটা হচ্ছে আপনাকে যে কাগজপত্রগুলো ইস্যু করেছে সেইগুলো কিন্তু কোনো সরকারি নথিপত্র হিসেবে কিন্তু আপনাকে দিয়েছে। সুতরাং সেটাই বলছি, তাহলে আপনার কাছে অনেক পেপার কিন্তু আছে। তাহলে আজ এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তো ফর্মটা যখন দেবে আমি অবশ্যই নেক্সট ভিডিওতে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে সেটা কিন্তু আমি অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তাহলে আজ এই পর্যন্ত। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, যখন ফর্মটা করবে তখন কিন্তু আমি আপনাদের দিয়ে থাকবো। তাহলে চলুন আজ এই পর্যন্ত।